আমার তো এখানে সবাই আমাকে নিয়ে মজা করে, আমার সিঁদুর পরতেও খুব ভালো লাগে। আমি নিজে নিজেও সিঁদুর পরতে ভালোবাসি, এই সিঁদুরটা তো আমি নিজেই পরেছি নাকে টাকে ফেলে, তো এটা একটা আমার ভালো লাগে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আজকের ফিলিং তো মানে এক্সপ্রেস করার মতো নয়, এতটাই আনন্দিত, একদম আনএক্সপেক্টেড। আমরা কখনোই এক্সপেক্ট করিনি যে ছশো এপিসোড। হ্যাঁ, অফকোর্স আমরা এম করেছিলাম যে অনেক এপিসোড ধরে আমরা রান করবো, কন্টিনিউ করব, আর সেটা আজকে হচ্ছে। আজকে সিক্স হান্ড্রেড এপিসোড, এবং তার জন্য আমি ফুল ক্রেডিট দেবো আমাদের দর্শকদেরকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন। আমার তো এখানে সবাই আমাকে নিয়ে মজা করে, আমার সিঁদুর পরতেও খুব ভালো লাগে। আমি নিজে নিজেও সিঁদুর পরতে ভালোবাসি, এই সিঁদুরটা তো আমি নিজেই পরেছি নাকে টাকে ফেলে, তো এটা একটা আমার ভালো লাগে। অনেক দেরি আছে, এখনো তো কেরিয়ারে শুরু হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে, তারপর তো বিয়ের পিড়ি। বাট হ্যাঁ, বিয়ে নিয়ে তো একটা সব মেয়েদেরই স্বপ্ন থাকে, আমারও আছে। আর স্পেশাল সারাদিনে আমাদের এখনো স্পেশাল খাওয়া হয়নি, কারণ আমাদের হেক্টিক শিডিউল যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ অনেক তামঝামের সাজগোজ, তার সঙ্গে সিনও তামঝামের সিন যাচ্ছে। বাট এই সেলিব্রেশন শুরু হবে, তোমাদের অপেক্ষাতেই ছিলাম আমরা সবাই, তোমরা এলে এবার এই কেক কাটিং সেরেমনি শুরু হবে, তারপর তো খাওয়া দাওয়া থাকবে। ভোলাকে পেয়েছে যে কিনা একেবারে অবিকল অগ্নির মতো দেখতে, এবং তুলসী এখনো সত্যটা জানে না যে অগ্নি আদৌ বেঁচে আছে কি সে নেই এই পৃথিবীতে। তো পরমা রায় বর্মনের সেই সত্যটা যেন তুলসী উদ্ঘাটন করতে পারে, সেই কারণেই তুলসী ভোলাকে রায়বর্মন পরিবারে নিয়ে আসে। তার আগে ভোলাকে ট্রেনিং দেয় অনেক করে, যে ওকে অগ্নি বানানোর চেষ্টা করে। আর ভোলা সকলেই দেখতে পাচ্ছে যে একটা গ্রামের ছেলে, খুব ইনোসেন্ট একটা ছেলে, সে মডার্ন একদমই নয়, শহরের কিছুই সে জানে না। তাকে সেই ট্রেনিংটা দিয়ে রায়বর্মন পরিবারে এনে দাঁড় করানো, এবং এখন তুলসীর নতুন লড়াই ভোলাকে নিয়ে, আহ যে পরমা রায়বর্মনের সত্যটা উদ্ঘাটন করতে হবে, এবং সামনেই ভোলার তুলসীর বিয়ের কথা চলছে, এবার সেই সিচুয়েশনটা কি হবে সেটাই একটা বড় ধামাকা অডিয়েন্সদের সামনে আসবে। দর্শকদের অবশ্যই একটাই কথা, প্লিজ আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, ফেরারী মনকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমরা যেন সিক্স হান্ড্রেড কেন আরো অনেক বেশি এপিসোড রান করতে পারি, আপনাদেরকে এন্টারটেইন করতে পারি। Thank you, thank you.